আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। বায়াত হইলে পীরের কাছে দেখা হয় রসুলের সাথে, গিয়া দেখো হাকিকতে আল্লাহ রাসূল এক জায়গা। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা দেনা মাও। সোহাগায়ে স্বর্ণপুরে আগুনে পুরে আঙ্গেরা, পীরে মুরিদপুরে এশকের আগুন জ্বালাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। অতুল্য মূল্যরে প্রেম কয়জনে জানে, ধনী মানি পাই না তারা পায়া সে গুণে, ধনী মানি পাই না তারা পায়া সে গুণে। নবীর অতুল্য মূল্যরে প্রেম কয়জনে যা, যার শোনে যার ভালোবাসা, দুই দেহ তার একই সাথে। আল্লাহ রাসূল বান্দায় আছে প্রেমের কারণে। নবীর অতুল্য মূল্যরে প্রেম কয়জনে যা, বাবার অতুল্য মূল্যরে প্রেম কয়জনে যা। খলিলুল্লাহ প্রেম করছিল নমরুদ আগুনে দিল। খলিলুল্লাহ প্রেম করছিল, নমরুদ আগুনে দিল, পড়ল না জ্বলল না খলিল প্রেমের কারণে। নবীর অতুল্য মূল্যরে প্রেম কয়জনে যা, বাবার অতুল্য মূল্যরে প্রেম কয়জনে জানে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা দরশির পড়লে ভালো লাগে না খারাপ লাগে? এর খারাপ লাগে শয়তানের। ওই যারই আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর বলছিলেন যে ইমানের মধ্যে জন্টিস লাগে। ইমানের মধ্যে কি লাগে? ইমানের মধ্যে যার জন্টিস লাগে, ওই জন্টিসের ইমান দেয়া নবীর মহব্বত পাওয়া সম্ভব? এর পেটের মধ্যে, শরীরের মধ্যে জন্টিস হলে এর ভালো ভাত খায় তাও গন্ধ করে, ভালো তরকারি খায় তাও গন্ধ করে। হ্যাঁ, এত স্বাদ করে তরকারি পাক করছে তারপরেও গন্ধ লাগে। তার মানে কি? এর জন্টিস হয়েছে। আর যার ইমানের মধ্যে জন্টিস লাগে, এই লোকটা নবীর মহব্বত বুঝতে পারে, ওলি আল্লাহর ভালোবাসা বুঝতে পারে। আর আল্লাহ যাদেরকে জান্নাতে নিয়ে যাব তারা ওলি আল্লাহর ভালোবাসা কলবের মধ্যে ঢুকাই দিয়া এদেরকে জান্নাতের মেহমান বানাই দেয়। আল্লাহ যাদেরকে জান্নাতে নিব না, এরা ওলি আল্লাহই বুঝবো না। এরে ভাগ্য লাগে ওলি আল্লাহ বুঝতে, ওলি আল্লাহ পাইলে এরে ভাগ্য লাগে। কথা ঠিক কিনা? আল্লাহ যাদেরকে জান্নাতে নিবে তারাই একমাত্র ওলি আল্লাহ পায়। মিছা কথা হইছে? আর মিছা কথা কইছেন কইছেন, আপনি কইলে আমার সমস্যা নাই, কথা ঠিক কিনা? এরা আল্লাহ যাদেরকে জান্নাতে নেব তাদের ওলি আল্লাহর মহব্বত, ওলি আল্লাহর প্রতি আদব আপনা আপনি ভিতরে অটোমেটিক ঢুকে পড়ে। আমি এক মাস সেন্টার করছি, আমার সঙ্গে 8 বছরের একটা ছেলে আছে, 8 বছর, নাম হলো মেরাজ। এই যে ছেলেটা, এই যে সামনে পড়ে গেছে, এর সালাতু সালাম পড়লেই এর চোখ তো গড় গড় করে পানি পড়ে। এর বাপ আছে, মাও আছে, দাদা আছে, নানি আছে, সবই আছে। কান দেখে তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি, ডাকা ডাকি তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি, ডাকা ডাকি। ওর ভিতরে আমার নবীজির মহব্বত রহমত দান করছে। এই লেখে এটা সবাই পায় না, সবাই পায় না, এটা দয়া লাগে, আল্লাহর দয়া লাগে। কথা ঠিক কিনা?
খাজা শিমুলি বাগি রহমাতুল্লাহ আলাইহির এই যে এমন একটা মঞ্চে আসছি, একটু সময় দিছে, নিজের কি শুক্রিয়া মনে করতেছি। এই মঞ্চের যে আলেম ওলামা থাকে, এই আলেম ওলামার জুতা উবেনের যোগ্যতা আমি মিসকিনার নাই। একটু দয়া করে দিচ্ছেন কি একটু পরিচয়, একটু দোয়া নেওয়ার জন্যে। খাজা শিমুলি বাগি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক বড় মাপের এক মুফতি যায় বলতেছে, হুজুর আমি একটু আপনার এই মঞ্চে একটু ওয়াজ করবো। বলে আপনার লেখাপড়া? বলে আমি তো লেখাপড়া শেষ। হ্যাঁ মুফতি বলে আচ্ছা ঠিক আছে, আপনি যদি ওয়াজ করতে পারেন করবেন। তোরা নামটা লিখে দিছে, লিখে দেওয়ার পরে ওনার নাম ঘোষণা দিয়ে মাউথপিস দিছে, আর কথা বলতে পারে না একদম না। তো মাউথপিসটা নিয়ে বলবে খুব ওয়াজ করবার দূরের কথা, নিজের নামটাও তো বলতে পারলাম না। তার মানে পীরাজারে দয়া করে ডুবা নৌকা বেসে যা, পীর রাজি যার উপর মাওলা রাজি তার উপর, পীর বাবা দেলের কাবা বুঝলে পাইবা নিরঞ্জন, পীর বাবা দেলের কাবা বুঝলে পাইবা নিরঞ্জন। এর বুঝলে পাইবা মাওলা। আমার পূর্বে যে মুফতি সাহেব কথা বলছেন, ফাইজা হাবাবতু কুনতু সামাহুল্লাজি ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাজি ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদুহুল্লাতি ইয়াবতিশু বিহা, একটা হাদিস বলছেন যে কি ওলির হাত আল্লাহর হাত, ওলির হাত, ওলির কান, ওলির কদম। এই আমরা তো ওলির কদমে চুমা লাগাই, কথা ঠিক কিনা? এটা আমার আব্বা একটা গজল লিখছিলেন যে অধম নিয়ামত বলে আসল কথা বলতে গেলে লুকা করে বিটি সারা আল্লাহর ভাবে ভাব মিলাও। এখন কিছু কিছু কথা বলা যায় না, বলে সেরেক বেদাত। আল্লাহ বলতাছে আমি অলির হাত হই, আমি অলির পা হই, আমি অলির কি হই, কর্ণ হই। ওই কদমে চুমা দিলে যারা কয় সেরেক, এরা কি বুঝছে কিছু? এরা এখনো লাভার লোক আছে, কথা ঠিক কিনা? এটা যদি বুঝতে চাও ওলি আল্লাহর কদমে আসো। হাদিস যদি বুঝতে চাও, কোরআনের মগজ, কোরআন থেকে কোরআন পড়লে প্রেম বাড়ায়, প্রেম বাড়ায়, নূর বাড়া। আল্লামা নুরুল ইসলাম ফারুক হুজুর বলেছিলেন, কেউ কেউ কিছু কিছু লোকে হাদিস পড়লে নূর বাড়া আর কারো জ্বর আসে। আমি তার ওয়াজ তো বেশি বেশি শুনতাম, তো তার সুযোগ্য আওলাদ আসছেন, হ্যাঁ আমরা খুব খুশি হয়েছি। তো আমার সময় শেষ, ভুলবে নিজ গুণ ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मुझे पीर मिला सुभान अल्लाह।